বন্ধুরা, আজকে নববর্ষ স্পেশাল আমি লাড্ডু নিয়ে এসেছি। দেখুন, বাড়িতে থাকা উপকরণ দিয়েই সহজেই বানিয়ে নেওয়া যায় এই লাড্ডু। আজকের রেসিপিতে আমি দেখাবো কিভাবে এই লাড্ডু আমি বানিয়েছি। একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর সফট লাড্ডু। তাহলে দেখতে থাকুন রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, FM COOKING VLOG-এ আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, এই লাড্ডু বানানোর জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিলাম এক কাপ সুজি, আবার নিয়ে নেব এক কাপ বেসন। পরিমাপটা ঠিক রাখতে হবে। তারপরে আবার হাফ কাপ নিয়ে নিচ্ছি সুজি। এ দেখুন, হাফ কাপ সুজি নিয়েছি, আবারও হাফ কাপ বেসন নেব। তাহলে নেওয়া হলো দেড় কাপ বেসন, দেড় দেড় কাপ সুজি। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ময়াম দিতে হবে। এই চামচের পাঁচ চামচ আমি ঘি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ময়ামটা ভালো করে দিয়ে নেব। বন্ধুরা, ময়ামটা ভালো করে দিতে হবে, তাহলে লাড্ডুটা খুবই ভালো হবে। এইভাবে আমি ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। এবার বুঝবেন কি করে যে ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এইভাবে মুঠো করতে হবে। মুঠোটা বেঁধে আসলে জানবেন হয়ে গেছে। দেখুন, মুঠো হয়ে যাচ্ছে। এইবার অল্প অল্প জল নিয়ে আমি ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প জল নিয়ে ডো তৈরি করতে হবে, না হলে নরম হয়ে গেলে হবে না। নরম হলে কিন্তু লাড্ডু ভালো হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। ওই জন্যে আমরা একটু শক্ত করেই ডো তৈরি করে নেব। এই দেখুন, এরকম শক্ত ডো তৈরি করেছি, কিন্তু আরও শক্ত হয়ে যাবে পরে, সুজি জল টেনে নিলে আর একটু শক্ত হবে। এই দেখুন, এবার আমি রেস্টে রেখে দিলাম। এবার ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, এরকম শক্ত হয়েছে। এবার এরকম মুঠো মুঠো করে তারপরে চ্যাপটা করে কিছু বিস্কুটের মতো আমি গড়ে নেব। দেখুন, এইভাবে সবকটা আমি গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর একটাও তৈরি করছি এইভাবে। প্রথমে মুঠি করে তারপরে এরকম চ্যাপটা চ্যাপটা করে এইভাবে কিছু বিস্কুটের মতো আমি গড়ে নিচ্ছি। এই দেখুন, এবার সব আমার গড়া হয়ে গেছে। এই দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। এগুলো আমি ভাজার জন্যই পাতলা পাতলা করে করেছি, যাতে ভাজার সময় কাঁচা না থেকে যায়, ভেতরটা ভালো ভাজা হয়, তাই জন্যে আমি পাতলা পাতলা করে করেছি। এই দেখুন, সব কটা গড়া আমার হয়ে গেছে। এইবার করে নেব চিনির শিরা।
চিনির শিরা প্রথমেই আমি বসিয়ে দিয়েছিলাম। দেড় কাপ চিনি নিয়েছি আর এক কাপের থেকে অল্প কম জল নিয়েছি, নিয়ে ফুটিয়ে নিয়েছি। এটা কোনো এক তার দু তারের ব্যাপার নেই, একটু চটচটে ভাব হলেই নামিয়ে নিতে হবে। এই দেখুন, এবার এইটা এইভাবে আঙুলে নিয়ে দেখবেন, এই যে একটু চটচটে হলেই রসটা নামিয়ে রেখে দেবেন। আমি নামিয়ে রেখে দিলাম। এইবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। এবার তেল গরম হলে আমি যে বিস্কুটের মতো গড়ে রেখেছি সেইগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, একে একে এইগুলো আমি এবার দিয়ে লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব, ভেতরে যাতে কাঁচা না থাকে, কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। বন্ধুরা, এক পাশ হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে সব কটাও এইভাবে উল্টে দেব। উল্টে তারপরে আমি লো ফ্লেমে এগুলোকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো। এই দেখুন, প্রায় কালার হয়ে এসছে, আর একটু ভাজতে হবে। এই দেখুন, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি নামিয়ে নিলাম। এবার যেগুলো পরের ব্যাচে আছে সেগুলো দিয়ে দিচ্ছি পরের ব্যাচ। এই দেখুন, এইগুলোও এবার আমি ভেজে তুলে নেব। এই দেখুন, পরপর সবই দিয়ে দিলাম। এবার আমি এগুলোও ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলোও কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো ভাজা হয়েছে। এবার আমার সবই ভাজা হয়ে গেল। এই দেখুন, এতগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা করে আমি ভেঙে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এবার আমি এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে, তাহলে বেসনের কোনো কাঁচা গন্ধ এতে থাকবে না, লাড্ডু খুবই ভালো হবে। এই দেখুন, আমি সব ভেঙে নিয়েছি। এবার মিক্সির জারের ভেতরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এ দেখুন, একটা বাটিতে ঢেলে নিলাম। কত সুন্দর হয়েছে। এই দেখুন, হাতে করে দেখাচ্ছি কতটা সুন্দর গুঁড়ো হয়েছে। এই দেখুন, এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। তার জন্যে এর ভেতরে দিয়ে দেব এলাচ গুঁড়ো, তাহলে গন্ধটা খুবই ভালো হবে, তাই আমি হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার কাছে কিছু কিশমিশ ছিল, সেইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, কিন্তু আমার কাছে কিশমিশ ছিল তাই শুধু কিশমিশই আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। দিলে কালারটা খুবই সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, তাই আমি দিয়েছি। দিয়ে এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে যে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরা অল্প অল্প দিয়ে আমি হালকা হাতে এগুলোকে মেখে নেব। একদমই হালকা হাতে মেখে নিতে হবে, বেশি চেপে চেপে মাখলে লাড্ডু শক্ত হয়ে যাবে, তাই এভাবে হালকা হাতে আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে শিরা দিয়ে আমি এরকম মেখে নিয়েছি, একটু ভেজা ভেজা। এই দেখুন মুঠি বেঁধে আসছে, এভাবেই করতে হবে। এবার আমি লাড্ডুগুলো গড়ে নেব। এই দেখুন এখান থেকে নেব খানিকটা মিশ্রণ নিয়ে এইভাবে চেপে চেপে আমি লাড্ডুর আকারে গড়ে নেব। এবার দুই হাতের সাহায্যে এরকম চেপে আমি গোল করে নিচ্ছি। দেখুন এইভাবে লাড্ডুগুলো সব গড়ে নিতে হবে। একটা লাড্ডু দেখুন গড়া হয়ে গেল। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন এইভাবেই আমি সব লাড্ডু গড়ে নিচ্ছি। এইভাবে চেপে চেপে লাড্ডুগুলো গড়ে নিতে হবে, তাহলেই খুব ভালো হবে। এই দেখুন দুটো গড়া হয়ে গেল, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার এইভাবে আমি সব লাড্ডু গড়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে লাড্ডুগুলো। এভাবে আপনারাও বাড়ি থাকা উপকরণ দিয়ে লাড্ডু করে নিতে পারেন, খুব সুন্দর খেতে হয় এই লাড্ডু। আর নববর্ষ স্পেশাল হিসাবে আমি করেছি, নববর্ষতে সবাইকে খাওয়াতে পারবেন। আবার নিরামিষভাবে করলে বাড়ির ঠাকুরকেও নিবেদন করতে পারেন। এভাবে লাড্ডুগুলো গড়ে নেবেন, তাহলে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এ দেখুন সামনের থেকে দেখাচ্ছি, একদম দোকানের মতো লাড্ডু হয়েছে দেখতে। বন্ধুরা, এই পয়লা বৈশাখের দিন এই লাড্ডু করে আত্মীয় স্বজনদের খাওয়ালে আবারও খেতে চাইবে, আপনার বাড়িতেও আবার ঘুরে ফিরে আসবে। দেখুন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা একদম সফট, লাড্ডু একদম শক্ত হয়নি, খেতে দারুণ হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। Thank you.